গাইস, আজকে গুলিস্তানে ঘুরে ঘুরে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন ফুটপাতে কিভাবে ব্যবসা করে সেই সম্বন্ধে ধারণা দিতেছি। এই ভাই কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করে। এই যে দেখেন হেডফোন, Bluetooth, ইয়ারবাডস, হ্যাঁ, এই ধরনের কোয়ালিটি গুলো নিয়ে ব্যবসা করে। ভাই একটু কথা বলি, ভাই একটু কথা বলি। এই ব্যবসা কতদিন ধরে করেন?
ওইটা অনেক আগে থেকে, ওইটা অনেক আগে,
হ্যাঁ, ওটা নেবেন? অনেক আগে, অনেক আগ থেকে।
অনেক আগে থেকে।
কত বছর ভাই?
এটা আপনার আঠারো সালে মনে দোকানদারি করছিলাম, দুই হাজার আঠারো সালে
দুই হাজার আঠারো সাল থেকে এই গুলিস্তান, এই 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 এরিয়াতে না?
এই এরিয়াতে
আচ্ছা আচ্ছা ভাই, কেমন চলে, কেমন?
মোটামুটি চলে, খারাপ না।
আগে কি চাকরি বাকরি করছিলেন আঠারো সালের আগে?
আগে ওইগুলোই চাকরি করতাম, পরে চাকরি করার পরে নিজে ব্যবসা করি,
আচ্ছা, চাকরি এগুলো করতেন আগে, চাকরি বাদ দিয়ে ব্যবসাটা শুরু করছেন আর নিজেই করেন।
এখন নিজে করি আর কি।
আচ্ছা, চাকরি করা অবস্থায় কেমন লাগছিল আর এখন ব্যবসা করা অবস্থায় কেমন লাগে?
চাকরি তো চাকরি, ব্যবসা নিজের ব্যবসা আলাদা আর চাকরি আলাদা।
শান্তি পাওয়া যায় না?
নিজের ব্যবসা মনে করেন যে কিছু টাকা হয় খরচ খরচ করি, এই
দেখা যায় চাকরি করলে একটু কষ্ট লাগতে বেশি না মনে হয়, আর এখন নিজে ব্যবসাটা করতে আছেন একটু শান্তি লাগতেছে।
ওইটাই।
আচ্ছা, লাভ কম হোক বেশি হোক একটু শান্তি পাইতে আছেন। হ্যাঁ, কত টাকা নিয়ে ব্যবসাটা শুরু করছিলেন ভাই?
তো দশ পনেরো হাজার।
দশ পনেরো হাজার টাকা দিয়ে।
আর মাল বেশি নাই, অল্প মাল দিয়ে ব্যবসা করি আমরা, ফুটপাতে তো ওই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ফুটপাতে তো অল্প, এখন তো মাসাল্লাহ আরো নালে মনে করেন এখানে ত্রিশ হাজার টাকার মাল আছে।
এই বিশ পঁচিশ হইব আর কি।
আচ্ছা, দেখা যায় আরো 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 বাসায় কিছু আছে, পঞ্চাশ ষাট হাজার টাকা নিম্ন লাগে ব্যবসাটা করতে হইলে।
হ্যাঁ পাঁচ এটা তো লাগে,
হ্যাঁ, মানে টুকটাক দেখা যায় মালের অ্যাভারেজ ধরে রাখতে হইলে আনতে হইলে নেওয়া লাগে। তাই এই আঠারো সাল থেকে তো কোনো দেনা টেনা হয়েছে ব্যবসা করে?
দেনা হয় না, এমনি তো সংসার চলে আর কি, আলহামদুলিল্লাহ।
সংসার চলে, খাই হলে হয় সমান। হ্যাঁ, না লাভ লোভ আছে?
আছে ঠিকঠাক।
লাভও আছে টুকটাক। হ্যাঁ, এই যে দেখেন ভাই কিন্তু চাকরি রেখা চাকরি ছাইড়া দিয়ে তারপর নিজে কিন্তু এই ব্যবসাটা শুরু করছে ফুটপাতে। কিন্তু ভাই দশ বারো হাজার টাকা দিয়ে শুরু করছে। ভাই কিন্তু মনটা ভালো, ফ্রেশ। আসলে সে সত্যি বাস্তব জিনিসটাই বলছে যে এখানে এভাবে দেখা যায় কি আপনি দৈনিক কত টাকা বিক্রি করতে পারেন?
এখন একটু বেচা কেনা কম, ঈদের এই পাঁচ দিন পরে বেচা কেনা লাগবো। ঈদের পরে তো এমনি হয় সাত হাজার ছয় হাজার আট হাজার হয়, থাকে এমনি হাজার পনেরোশো দুই হাজার থাকে।
বাড়বে সাত হাজার ছয় হাজার হয়। এখন এখন মন্দা বাজারও ছয় সাত হাজার টাকা হয়,
এখন কমে, এখন তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার বেচতে একটু কষ্ট হয়, একটু কদিন পরে আবার ব্যবসা চালু হইব।
তিন হাজার সাড়ে তিন হাজার তিন হাজার টাকা দেখা যায় বেচা কিনা হইলে দেখা যায় কত সাতাশশো টাকা থাকে না?
না না আর বেশি থাকে,
বেশি থাকে এক হাজার
এক হাজার পনেরোশো থাকে, পনেরোশো ষোলোশো থাকে।
পনেরোশো পনেরো ষোলোশো টাকা,
আমি মনে বলি যে পাঁচ হাজার বেচা হয় তাহলে পনেরোশো টাকা রিল্যাক্স থাকে।
পনেরোশো টাকা একবারে।
আর আমি তো মনে হয় যে আমগো একটু ইয়াং বয়স, একটু খরচটা বেশি হয় এই আর কি।
আর যখন ঈদের বাজারে
ঈদের বাজারে হয়, ঈদের বাজারে
কত বিশ হাজার
ঈদের বাজারে তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ করা যায় এক মাসে।
তিরিশ চল্লিশ হাজার টাকা মাসে। আচ্ছা আচ্ছা, এমনি দৈনিক কত বেচা হয় ঈদের বাজারে?
ঈদে ঈদে হয় প্রত্যেক দোকানে, যেমন আমার দোকান না শুধু, মানে বারো হাজার পনেরো হাজার ষোলো হাজার প্রত্যেক দোকানে হয়, যে কোনো দোকানে
বারো হাজার পনেরো হাজার সব জায়গায় সব প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করেন ঈদের বাজারে বারো হাজার পনেরো হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করা যায়।
বেচা কিনা হলো কি আপনার দুই ঈদে আর হলো শীতের সিজনে, এই গুলিস্তানে এই বেচা কিনা।
মানে ঈদে আর শীতে, শীতের সিজনে মানে ব্যবসা কিন্তু ধার মানে ই আছে, অপশন আছে, সিজন দেখে ব্যবসা,
এখন এখন তো খালি বেচা কিনা করে খাওয়া না চলাফেরা করা, এটাই ওই সিজনে কত টাকা ইনকাম হয় আর কি।
খাওয়ার চলাফেরা করা, এটাই কামাইবেন ঈদের সময়। আচ্ছা আচ্ছা, আর সিজনে সিজনে কামাইতে হবে।
আরে
আসলে যারা বেকার ভাইরা বাসায় বসে আছেন, বলেন টাকা নাই ভাই, দেখা যায় আপনার বাবা নাই, হ্যাঁ মা নিয়ে আসেন, বোন নিয়ে আসেন, আসলে দেখা যায় কি আপনার সংসার চলতে অনেক কষ্ট হয়ে যায়।
ওই টাকা
কিন্তু আমি বলবো আপনি যদি দশ বারো হাজার টাকা দিয়ে আসতে এই ব্যবসাটা যে করতে হবে তা না, যে কোনো একটা ব্যবসা করেন নাকি ভাই? হ্যাঁ, অনেকজন আছে বাবা চলে গেছে, হালাই থুয়ে গেছে।
আমার নাম্বার আমি কই আপনারে, আর আপনার মতো আছে না আরো লোক আছে, আমি ব্যবসা লাইন ধরাই দিই আমার জন্য দেশ গ্রামে বা আমার এলাকাতে ব্যবসা করতে চায় যারা বেকার আর কি, অনেক কিছু মাল নিয়ে টুকটাক নিয়ে ব্যবসা করে আর কি, অনেক আছে আমার আগে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরাই দিচ্ছেন অনেক না?
হ্যাঁ অনেক, আমার যে আগেও ইন্টারভিউ দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে, হেরা নিয়ে যোগাযোগ করে।
হ্যাঁ
মানে অনেক লোক আছে চিনে না যে এসব মাল কোন জায়গা থেকে কিনে বা ইম্পোর্টার করে কোন জায়গা থেকে, এসব কেউ জানে না।
হ্যাঁ,
তো মনে করেন যে মাল কিনে দেয় আর কি, আর কিছু হ্যাঁ
মাল টাল কিনে না, মনটা ভালো লাগে না যখন এই যে এরকম কেউ আসে, আপনি যখন মাল ধরাই দেন ব্যবসাটা, পরে ফোন দিয়ে কয় ভাই ভালোই আছি, তখন ভালো লাগে না?
অনেক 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 আছে। আরে অনেক তো বেকার, হ্যাঁ অনেক বেকার অনেক আছে না, অনেক লোক আছে না পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকার মাল কিনে, অল্প মাল কিনে কিনে ব্যবসা করে, হ্যাঁ চলাফেরা করার জন্য আর কি সুবিধা
আচ্ছা, অনেকজন আছে এরকম যে বাবা রাইখা চলে গেছে, মায়ের নিয়ে আসে, বোনের নিয়ে আসে, বা একটা ছোট ভাই আছে, এখন যেই কাজ করে ওই দশ বারো হাজার টাকা বেতন পায়, অত কিন্তু সংসার চলে না।
আছে না, বহুত আছে। এরকম আরামবাগ, তারপর মতিঝিল, এখানে অনেক বহুত লোকের মাল কিনে পাঠাইছি, অনেক টাকা ছোট ছোট ব্যবসা করে আগে।
মাল কিনে পাঠাইছেন, এখন আইলে যখন আয় আমার কাছে ভালো লাগে না, অনেক ভালো লাগে না।
অবশ্যই ভালো লাগে, ভালো লাগবে নাকি।
তাই দর্শক কিন্তু আপনারা চাইলে যারা আসলে এই অবস্থা আছেন তারা কিন্তু এরকম ছোটখাটো ব্যবসা করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।